Healthy ইঞ্জিনের পক্ষ থেকে সকল বাইকার ভাইদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আমি আজকে আছি Bike Mart, Pallabi Eastern Housing, Mirpur 12। এখানে অসংখ্য ধরনের সেকেন্ড হ্যান্ড ইউজড বাইকের কালেকশন আছে, খুবই ফ্রেশ কন্ডিশন। যে সকল বাইকার্স ভাইরা অল্প টাকায় খুব ভালো মানের এবং ভালো কন্ডিশনের বাইক খুঁজতেছেন, তারা এই বাইক শোরুমে এসে দেখতে পারেন। আমি আপনাদেরকে বাইকের বিভিন্ন ধরনের বাইকের কালেকশন দেখানোর চেষ্টা করবো। এখানে Hero, Bajaj, Yamaha, TVS, Bajaj Pulsar, Apache, Suzuki, Hunk, সব বিভিন্ন ধরনের 100, 150, 200, 250 বিভিন্ন ধরনের সিসি সেগমেন্টের বাইক আছে, ফ্রেশ কন্ডিশন ইঞ্জিনের, এবং প্রতিটা বাইকই আনটাচ ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন। তো আপনারা দেখতে পারেন, অবশ্যই এসে দেখতে পারেন।